জামাত ইসলামীকে এখনও আমরা আমাদের মিত্র দল বলে গণ্য করি। আওয়ামী লীগকে নিয়ে তেমন কোনো বিশেষ চিন্তা ভাবনা নাই। আওয়ামী লীগ বর্তমানে নির্বাচন করার অবস্থায়ও আছে বলে আমরা মনে করি না। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন ইতিমধ্যে বলেছেন যে নির্বাচনের পর বিএনপি যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে একটি জাতীয় সরকার গঠন করার উদ্যোগ গ্রহণ করবে। এই হিসাবে ইসলামিক দল, বামপন্থী দল, সকল মতাদর্শের রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা মেজর হাফিজ অর্থাৎ বিএনপির একজন সিনিয়র নেতা, যিনি বলেছেন যে জামাত চাইলে একসাথে আমরা নির্বাচন করব, তবে জামাতের স্বাধীনতা আছে, তারা একাও নির্বাচন করতে পারে, তবে তারা চেষ্টা চালাবে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন মেজর হাফিজের মুখে শুনে আসি তার মূল্যবান কথাগুলি।
একটি সমমনা দলের সরকার গঠন করার জন্য বিএনপি উদ্যোগ গ্রহণ করবে। এখন তো নির্বাচনেরই কোনো ঠিক ঠিকানা নাই, কবে হবে বোঝা যাচ্ছে না। তবে আমরা প্রস্তুতি নিয়ে রাখছি যে যদি নির্বাচন হয়, সঠিকভাবে নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে বিএনপি অংশগ্রহণ করবে এবং আমরা জোটবদ্ধভাবে যেতে চাই। ইতিমধ্যে ১২ দলীয় জোট এবং আরও দু একটি দলের সাথে বিএনপির আলাপ আলোচনা হয়েছে, যারা সমমনা দল। আমরা চাচ্ছি যে যাতে করে নির্বাচনের পরেও আমাদের এই ঐক্য ধরে রাখা যায়, সে কারণে ইসলামী দলগুলোর সাথে আলাপ আলোচনা চলছে। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে খেলাফত মজলিসের সাথে আমাদের মহাসচিব বসেছিলেন এবং কিছুদিন আগে ইসলামী আন্দোলন এবং আরও দু একটি দলের সাথে বিএনপির কথাবার্তা হচ্ছে। জামাত ইসলামীকে এখনও আমরা আমাদের মিত্র দল বলে গণ্য করি এবং নির্বাচনের ঘোষণা দেওয়ার পর আমরা তখনও চেষ্টা করব যে আমরা একসাথে নির্বাচন করতে পারি কিনা। জামাত ইসলামী, অন্য ইসলামী দল এবং আরও বামপন্থী দল যারা বর্তমানে বিএনপির সাথে আছে, সবাইকে নিয়েই আমরা একটা জোট গঠন করে নির্বাচনে যেতে আগ্রহী। তো জামাত ইসলামী এটা তাদের ব্যাপার, তারা যদি আলাদাভাবে নির্বাচন করতে চায় সেই স্বাধীনতা তাদের আছে। তো আমরা অপেক্ষা করে আছি তারা কী সিদ্ধান্ত নেয়। তবে আমরা এখনও আমাদেরকে একটা মিত্র দল বলেই গণ্য করি। সেটা তো জনগণ নির্ধারণ করে দেবে। যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা সরকার গঠন করবে, যারা পরবর্তী সংখ্যার দিক দিয়ে তারা পরবর্তী অবস্থানে থাকবে তারাই হয়তো বিরোধী দল হিসাবে সংসদে ভূমিকা রাখবে। এটি তো বলা যায় না, জনগণের ইচ্ছা, জনগণ কাদেরকে দায়িত্ব পালন করবে, রাষ্ট্র ক্ষমতায় দেবে আর কাদেরকে বিরোধী দলে রাখবে, এটি নির্বাচনের মাধ্যমেই নির্ণয় করা হবে। বাংলাদেশের রাজনৈতিক দলের অভাব নেই, বিরোধী দলের অভাব হবে না বলেই আমরা মনে করি। তবে সব কিছুই জনগণের হাতে, জনগণ যাদেরকে যে দায়িত্ব দেবে সেটাই রাজনৈতিক দল পালন করবে। আমাদের দল থেকে বারবার বলা হয়েছে কে সরকারে থাকবে, কে বিরোধী দলে থাকবে, কে রাজনৈতিক যে হিসেবের বাইরে থাকবে, পার্লামেন্টের বাইরে থাকবে, এটি জনগণ নির্ধারণ করে দেবে।
সুতরাং এ ব্যাপারে বিএনপি নিজের দলকে নিয়ে ভাবছে, নিজের সমমনা দলগুলোকে নিয়ে ভাবছে। তো আওয়ামী লীগকে নিয়ে তেমন কোনো বিশেষ চিন্তা ভাবনা নাই। আওয়ামী লীগ বর্তমানে নির্বাচন করার অবস্থায়ও আছে বলে আমরা মনে করি না। তবু এই দেশে জনগণের শক্তির উপরেই আমরা নির্ভরশীল, জনগণের ইচ্ছাকেই আমরা সম্মান জানাবো। আমরা যে ক্ষমতায় আসবো এটা তো কোনো গ্যারান্টি নেই। নির্বাচনে অংশ নেবো, তারপর জনগণ যাকে যেভাবে দায়িত্ব দেবে সেটি আমরা শিরোধার্য করে নেব। গণতন্ত্রের খাতিরে একটি শক্তিশালী বিরোধী দল তো প্রয়োজন। বিরোধী দল না থাকলে গণতন্ত্রের সৌন্দর্য ব্যাহত হয় এবং জনগণের সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্যই তো বিরোধী দল। তোমরা আশা করব যে বিরোধী দল নিশ্চয়ই সংসদে বিরোধী দল থাকবে এবং তারা শক্তিশালী বিরোধী দল হবে, তারা গঠনমূলক সমালোচনা করবে সরকার, এটাই আমরা কামনা করি।
প্রিয় দর্শক, বিএনপির সিনিয়র নেতা মেজর হাফিজের মুখ থেকে তার গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতে পেলেন। আর সেখানে তিনি একটি বিষয় সুস্পষ্টভাবে বলেছেন যে জামাতের সাথে তাদের কোনো দ্বন্দ্ব নেই, জামাতকে তারা এখনও মিত্র ভাবে, চাইলে একসাথেও নির্বাচন করতে পারবে, তবে জামাতের স্বাধীনতা আছে, তারা চাইলে পৃথকভাবে নির্বাচন করতে পারবে। এবং আপনারা জানেন যে জামাতের সাথে বন্ধুত্ব করলে একদিনের নয় বিএনপির, সেই 96 থেকে শুরু করে এর আগেও বিভিন্ন জোটবদ্ধ হয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং জোটবদ্ধ হয়ে ক্ষমতাও তারা গলে ছিল। কিন্তু এই যে 5ই আগস্টের পর থেকে তাদের মধ্যে যেহেতু তাদের আর প্রতিযোগী কেউ নেই, এখন ক্ষমতার যাওয়ার এই দুটি দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে, যে কারণে মাঝে মাঝে তাদের মধ্যে একটু মনোমালিন্য দেখা যাচ্ছে। তবে বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে এবং ফ্যাসিবাদ বিরোধিতার ক্ষেত্রে তারা একই প্ল্যাটফর্মে অবতীর্ণ হচ্ছে। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে দুটি দলের মধ্যে ব্যাপকভাবে কাদা ছড়াছড়ি হচ্ছে এবং এই কাদা ছড়াছড়ির কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন একজনের কাছে দৌড়াচ্ছে। তো প্রিয় দর্শক, কিন্তু দিন শেষে আমরা যা বুঝতে পারলাম যে সবাই আসলে এক, যে কোনো বৃহত্তর আন্দোলন সংগ্রাম বা ফ্যাসিবাদ বিরোধিতার ক্ষেত্রে তারা আবার একযোগে কাজ করবে, এই বার্তাই মূলত মেজর হাফিজ দিয়েছেন। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।